সাফার আব্বু, কতক্ষণ থেকে ডাকতেছি না, মেয়ের একটু জুসটা ব্লেন্ড করে দাও।
হ্যাঁ, কি করতে কি করতে ডাকছো?
ওই তুমি তো আম খালা, মেয়েটা তো আম খালো না, ও তো জুস ছাড়া খাবে না।
আব্বু জুস ছাড়া খাবে না?
এই যে ব্লেন্ডারের এটা একটু ভালো করে বসে দাও।
এই ব্লেন্ডারটাও লাগাতে পারবে না তুমি?
না, এই যে এই জিনিসটা আমি তো বসাতে পারি না,
এটা কি লাগানো খুব কঠিন কাজ নাকি? এটা এই
আমি কেন জানি এটা পারি না।
এটা শোনো, এটা ঘাট মতো এইভাবে দিয়ে তোমাকে জোরে প্রেশার দেওয়া যাবে না তো, আস্তে আস্তে এরকম করে।
বলো, ভয় পাই যে আবার মুট করে ভেঙে যায় নাকি।
তা ঠিক, থামো। কে এটা বসতেছে না কেন? হ্যাঁ বসবে,
আমি তোমাকে বললাম না, আমিও ভয় পাচ্ছিলাম। সাফা, যে তোমার জন্য ম্যাঙ্গো জুস।
হুম। আমার মনে একটু জোর দিছো।
হ্যাঁ
এটা বসছে না কেন?
বসবে না, আমি কিছুই করিনি।
হ্যাঁ বসছে বসছে।
এই যে বসছে,
আমি শোনো, ওখানে দাঁড়া থেকে দেওয়া লাগবে, কারণ বসে থাকে দিলে ওটা একটু বাঁকা হলে আর নিচ্ছে না।
এই জন্য তো আমি পারতেছিলাম না।
আম্মু
হুম।
তোমার ব্লেন্ড করে দিই দাও।
কানে হাত দিস তারাই
কেন মা, কেন হাতিস কেন?
বেলদার সব থাকবে।
এই টেবিলের উপর দিয়ে শব্দ একটু হবে। হ্যাঁ, সুইচটা কোন দিকে আবার?
ওই দেখো রে, ওই যে।
ও পেয়েছি পেয়েছি আব্বা। বিসমিল্লাহ। কি কি দিছ তুমি এর মধ্যে?
সাফা খাবে তো একটু চিনি দিলাম, আমটা যে বললা একটু টক, দুধ দিয়েছি একটু, এক চিমটি লবণ দিয়েছি, অল্পই চিনি দিয়েছি, বেশি দেইনি।
চিনি দিছ, দুধ,
দুধ,
লবণ,
লবণ আর আম।
হয়ে গেছে মনে হয় না?
আর একটু দাও, মানে একদম একটু আঁশ আঁশ থাকলে কিন্তু খাবে না। একটু বন্ধ করো। শোনো, আর একবার দিও, বুঝছো, আঁশ আঁশ থাকলেও খেতে চায় না।
কেন আর আশ্বাস থাকলে কি, আশ্বাস থাকার কথা নয়। দেখি তারপর দেই একবার নাকি।
আর একবার দাও,
সাফা শোনা
হুম।
কেমন
মজা।
তোমাকে কিন্তু খেতে হবে।
খেতে হবে আম্মু?
হ্যাঁ।
এই শোনা আব্বু, তুমি তো এমনি চকচক আম খেলে না, ঠিক আছে?
হুম। হুম।
তোমাকে কিন্তু খেতে হবে জুসটা, হ্যাঁ?
হুম।
কারণ তুমি চক আম তো খাওনি। আবার পেট তোলা কেন রে আব্বা? হ্যাঁ
না।
Dance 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 dance.
ও জুস খাবে দেখো না আসতেছে।
ড্যান্স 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 আনন্দে। আচ্ছা এটা কি?
এটা লাগাতে যেরকম ভয় পাই, খুলতেও ভয় পাই।
ওই ঘাটটা যদি একটু ইয়া বাঁকা হয় তাহলে ভেঙে যেতে পারে, ভেঙে গেলে তো অসল।
আচ্ছা দেখি মেয়েকে দাও, ঢেলে দাও গ্লাসে।
বাবা কলিজা আসো তো মা, কেমন হয়েছে দেখি।
টেবিলে যত জিনিস, ওকে গ্লাসেই দাও।
কিসে খাবে?
তুমি আগে একটু মুখে দিয়ে দেখো টেস্ট কেমন হলো।
খুব সুন্দর হয়েছে আব্বা। না
বাবা,
কি
আগে একটু খাও, ভাত খাওয়ার পরে জুস খেও।
খুব মজা হয়েছে তো।
মা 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 আরাম আছে
জি মা বলো। না শেষ, দুইটাই ছিল মা
কি
মা,
বললো আরাম আছে কিনা তাই।
না
কিন্তু আমি গ্লাস লাগাতে যাচ্ছিলাম।
ও এখানে গ্লাসে ওটা তো আম দেয় না আম্মা, লেবুর একটা চক চাকা ওইরকম করে দেয়া হয় এই গ্লাসে।
কি দা দালে দা দালে দা দালে
ও এখন রাতে লেবুটা কেটে কি করবো?
দা
আচ্ছা ওটা আমরা যখন ভিডিও করব কিংবা যখন ছবি তুলবো তখন ওটা দেবো, ঠিক আছে?
আজকে এরকমই খাও মা প্লিজ,
আজকে এরকম খাও বাবা। আচ্ছা বাবা
ভাত খাওয়ার সময় হয়ে যাচ্ছে না। তুমি একবার একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
কলিজা আসো, একবার খেয়ে দেখো।
সাফা একবার টেস্ট নাও,
হুম আসো।
খেয়ে খাবো।
হ্যাঁ একটু টেস্ট নাও, ধরো তুমি হাত ধরো, তোমার জন্য তো করলাম।
একবার আগে টেস্ট করে দেখো। তোমার জন্যই তো কষ্ট করে মা করে দিল, একবার খেয়ে নাও, বিসমিল্লাহ বলো।
মজা না আব্বু, মজা না?
হুম,
হুম দুষ্টামি করে না বাবা, না।
কি দুষ্টুটা করে।
ভাত খাওয়ার পরে খাবো।